ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় নেতা রবিউল আউয়াল অন্তরের শাস্তির দাবিতে মানববন্ধন সমাবেশ করা হয়েছে। শুক্রবার সকাল 10টায় কলাপাড়া প্রেসক্লাবের সামনে ইউএনওর সপক্ষে এই মানববন্ধনে সামাজিক, সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এ সময় বক্তব্য রাখেন ইবান মাতুব্বর, নাজমুল ইসলাম, রাশেদ মোশাররফ কল্লোল, জেমস জানিব, নাজমুস সাকিব, মোস্তফা জামান সুজন, তানজিল রহমান জয়, শামীম ব্যাপারী, মাহবুবুল আলম নাইম, শোয়েবুর রহমান। বক্তারা বলেন, রবিউল আউয়াল অন্তরকে চাঞ্চল্যকর গুজব সৃষ্টিকারী ও কিশোর গ্যাং আখ্যা দিয়ে তার শাস্তি দাবি করেন। দাবি করেন তাকে আইনের আওতায় আনার। দাবি করা হয়েছে, ইউএনও রবিউল ইসলামের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট অপপ্রচার ও মানহানিকর কর্মকাণ্ড করে অন্তর অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করার চেষ্টা চালাচ্ছে।